পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে? আমি সেভ মনে করে দিচ্ছি না।
এই ম্যাক্স অভি রিয়াজ আর এই হচ্ছে রিয়ামণি, এরা শারীরিক সম্পর্ক করে।
সম্পর্কের টানাপোড়েন, বিচ্ছেদ, ফের মেলামেশা, এই ওঠানামায় দীর্ঘদিন ধরেই আলোচনায় কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল আলম ওরফে হিরো আলম ও তার স্ত্রী রিয়ামণি। এবার নতুন করে আলোচনায় এসেছে এই দম্পতি। অভিযোগ উঠেছে রিয়ামণি কক্সবাজারের এক আবাসিক হোটেলে অবস্থান করছেন কথিত প্রেমিক ম্যাক্স অভির সঙ্গে। অভিযোগটি প্রকাশ্যে এনেছে স্বামী হিরো আলম নিজেই। বৃহস্পতিবার সাত আগস্ট মধ্যরাতে হিরো আলম তার ফেসবুক অ্যাকাউন্টে একাধিক পোস্ট ও ভিডিও প্রকাশ করে দাবি করে রিয়ামণি বর্তমানে কক্সবাজারের হোটেলে রয়েছে অভির সঙ্গে। এক পোস্টে তিনি লেখেন, রিয়ামণি ম্যাক্স অভি আবারও কট খাইলেন, তারা বর্তমানে কক্সবাজার হোটেলে আছেন। পরবর্তী পোস্টে হিরো আলম আবারও দাবি করে, রিয়ামণি মাঝে মাঝে হোটেলে রাত কাটাতেন, আমাকে ডিভোর্স না দিয়েই অবৈধ পরকীয়া করে, আবারও তা প্রমাণ হলো। কক্সবাজার হোটেলে আজকে ধরা পড়েছে অভির সাথে। এই সময় তিনি একটি আবাসিক হোটেল রুমের ভিডিও প্রকাশ করেন, যেখানে রিয়ামণি ও অভিকে একসঙ্গে দেখা যায়। এই ভিডিও ও ছবি ফাঁসের পর থেকেই
পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে? আমি সেভ মনে করে দিচ্ছি না।
সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি নিয়ে তুমুল আলোচনা শুরু হয়েছে। বিভিন্ন সংবাদ মাধ্যমে খবর প্রকাশের পর সেগুলোর লিঙ্কও নিজের ফেসবুক টাইমলাইনে শেয়ার করছেন হিরো আলম।